আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই ক্লাসটি এসো অনলাইনে এবারত এবং তারকিব শিখি এর একটি ক্লাস। এখানে প্রথম আছে আল মুসলিমু ইয়াখাফুল্লাহ ওয়ালা ইয়াখাফু গায়রাল্লাহি। ওটা কি বললাম যে আল মুসলিমু ইয়াখাফুল্লাহ ওয়ালা ইয়াখাফু গায়রাল্লাহি। তারকিব আল মুসলিমু মুবতাদা, ইয়াখাফু ফেল, হুয়া জমির ফাইল, আল্লাহ শব্দ মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে মাতুফুন আলাইহা, ওয়াও হরফাত, লা ইয়াখাফু ফেল, হুয়া জমির ফাইল, গায়রাল্লাহি মুজাফ মুজাফ ইলাইহি মিলে মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে মাতুফ মাতুফা, মাতুফুন আলাইহা আর মাতুফা মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। মুসলমান আল্লাহকে ভয় করে এবং আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না। মুসলমান আল্লাহকে ভয় করে, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না। এখানে আল মুসলিমু, এখানে রফা, এরা বলে রফা, রফা হয়েছে এক জম্মা দ্বারা, কারণ শব্দটি মুবতাদা। ইয়াখাফু শব্দটি জমির বারেজ মুক্ত সহিহুল আখের, এরা বলে রফা, রফা হয়েছে এক জম্মা দ্বারা, কারণ এটা খুলু। আল্লাহ শব্দ এটা মফউলে বিহি হওয়ার কারণে নসব হয়েছে, আল্লাহ শব্দ মফউলে বিহি হওয়ার কারণে নসব হয়েছে। তাহলে এখন উচ্চারণ হলো কি আল মুসলিমু ইয়াখাফুল্লাহ ওয়ালা ইয়াখাফু, জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের, এরা বলে রফা, রফা হয়েছে এক জম্মা দ্বারা, কারণ শব্দটি আমেলে নাস এবং জাজিম থেকে মুক্ত। আর গায়রাল্লাহি, গায়রা শব্দটি মফউলে বিহি, গায়রা শব্দটি মফউলে বিহি হওয়ার কারণে নসব হয়েছে এক ফাতাই লফজি দ্বারা। এর মতো হলো আল মুসলিমু ইয়াবুদুল্লাহ ওয়ালা ইয়াবুদু গায়রাল্লাহি ওয়াসজুদু লিল্লাহি ওয়ালা ইয়াসজুদু লিগাইরিল্লাহি। তারকিবটা আগের মতো তারকিব। মুসলমান আল্লাহর ইবাদত করে, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করে না, আল্লাহকে সেজদা করে এবং আল্লাহ ছাড়া অন্য কারোর সেজদা করে না। আনা আবুদুল্লাহ ওয়া আখাফুহু ওয়ালা আখাফু গায়রাল্লাহি। কি বললাম যে আনা আবুদুল্লাহ ওয়া আখাফুহু ওয়ালা আখাফু গায়রাল্লাহি। তারকিব আনা মুবতাদা, আবুদু ফেল, আনা জমির ফাইল, আল্লাহ লফজ মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে মাতুফুন আলাইহা, ওয়াও হরফাত, আখাফু ফেল, আনা জমির ফাইল, হুয়া মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে মাতুফুন উলা, মাতুফাতুন উলা, ওয়াও হরফাত, লা আখাফু ফেল, আনা জমির ফাইল, গায়রাল্লাহি মুজাফ মুজাফ ইলাইহি মিলে মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে মাতুফে সানি, মাতুফান আলাইহা তার উভয় মাতুফাকে নিয়ে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। আমি আল্লাহর ইবাদত করি, তাকে ভয় করি, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করি না। এখানে আনা শব্দটি মুবতাদা হওয়ার কারণে রফা হয়েছে মহল্লান, আবুদু শব্দটি খুলু হওয়ার কারণে একজমাই লফজি দ্বারা রফা হয়েছে, আল্লাহ শব্দটি মফুলে বিহি হওয়ার কারণে নসব হয়েছে, আখাফু এটা খুলু হওয়ার কারণে রফা হয়েছে, ওয়ালা আখাফু গায়রাল্লাহি। এখানে যে শব্দগুলো যাইতেছে যে আবাদা ইয়াবুদু, এটা কোন বাবে নাসর ইয়ানসুরু নাকি, আর হলো সাজাদা ইয়াসজুদু, এটাও কি বাবে নাসর ইয়ানসুরু। আর এখানে আরেকটা শব্দ হলো আজফের খাফা ইয়া খাফু, খাফা ইয়া খাফু। এখানে যদি আমরা যদি ইয়া করি যে হুজুর আখাফু, এটা তালিল্লা কি? এ আখাফু শব্দটা মূলত ছিল আখওয়াফু, কি ছিল? আখওয়াফু। এ সাকিনে পরে হরকত ওয়াও হওয়ায় ওয়ার হরকতটা পূর্বে দিয়ে ওয়াওটা কি হয়েছে? আলিফ হয়েছে, আখাফুহু। এর মতো ওয়ালা আখাফু একই কথা। লা ইয়াখাফুল মুসলিমুল মাউতা লিআন্নাহু ইয়াদখুলুল জান্নাতা বা'দাল মাউতি। কি বললাম যে লা ইয়াখাফুল মুসলিমুল মাউতা, এরপর আছে লিআন্নাহু ইয়াদখুলুল জান্নাতা বা'দাল মাউতি ওয়াল মুশরিকু ইয়াখাফুল মাউতা লিআন্নাহু ইয়াদখুলুন নারা বা'দাল মাউতি। তারকিব যে লা ইয়াখাফু ফি'ল আল মুসলিমু ফাইল আল মাউতা মাফউল বিহি লিআন্নাহু লাম হরফে জর আন্না হরফ মুশাব্বাহ বিল ফি'ল হুয়া তার ইসিম ইয়াদখুলু ফি'ল হুয়া তার হুয়া জমি তার ফাইল আল জান্নাতা মাফউল ফিহি আউয়াল বা'দাল মাউতি মাফউল ফিহি সানি, ফি'ল ফাইল তার উভয় মাফউল ফিহি মিলে আন্নার খবর, আন্না তার ইসিম খবর মিলে লাম হরফে জরের মাজরুর, জর মাজরুর মিলে ইয়াখাফুর সাথে মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া হয়ে মাতুফুন আলাইহা। ওয়াও হরফে আত আল মুশরিকু, এটা আবার নতুন একটা বাক্য। আল মুশরিকু মুবতাদা, ইয়াখাফু ফেল হুয়া জমিল ফাইল আল মাউতা মাফউল বিহি লিআন্নাহু ইয়াদখুলুন নার বা'দাল মাউতি, এখানে আন্নার মাফউল ফিহি আউয়াল আর বা'দাল মাউতি মাফউল ফিহি সানি, ফেল ফাইল তার উভয় মাফউল ফিহি মিলে আন্নার খবর, আন্না তার ইসিম খবর মিলে লাম হরফে জর মাজরুর, জর মাজরুর মিলে ইয়াখাফুর সাথে মুতাআল্লিক, ইয়াখাফু ফেল তার ফাইল মাফউল বিহি মুতাআল্লিক মিলে আল মুশরিকু মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবর হয়ে মাতুফা। তাহলে এখানে দুইটা বাক্য, প্রথম বাক্য হলো লা ইয়াখাফুল মুসলিমুল মাউতা লিআন্নাহু ইয়াদখুলুল জান্নাতা বা'দাল মাউতি, এটা একটা কথা মুসলমানদের সম্পর্কে বলা হয়েছে। এর সাথে আরেকটা কথা হলো আল মুশরিকু ইয়াখাফুল মাউতা লিআন্নাহু ইয়াদখুলুন নার বা'দাল মাউতি। আগে একটা কথা ওইটা হলো মাতুফ আলাইহি, পরে আরেকটা বিষয় এটা মাতুফ।
মুসলমান মৃত্যুকে ভয় করে না, কেননা সে মৃত্যুর পর জান্নাতে প্রবেশ করবে। মুসলমান মৃত্যুকে ভয় করে না, কেননা সে মৃত্যুর পর জান্নাতে প্রবেশ করবে। মুশরিক মৃত্যুকে ভয় করে, কেননা সে মৃত্যুর পর জাহান্নামে প্রবেশ করবে, মৃত্যুর পর জাহান্নামে প্রবেশ করবে। এখানে নতুন একটা শব্দ হলো বাদ আল মাউতি। এই বাদা শব্দটি আমরা জানি যে এটা জরফ, এটা তরকিবি কি হয়? মফউলে ফিহি হয়। তাহলে এই কারণে এটা এরা বলে নসব, নসব হয়েছে কি কারণে? মফউলে ফিহি হওয়ার কারণে। আর জান্নাতা শব্দটি এটা একটা স্থান বোঝায়, এখানে এটা মফউলে ফিহি হওয়ার কারণে নসব হয়েছে। লিআন্নাহু ইয়াদখুলুন নারা, নারা শব্দটিকে মুফরাদ মুসরফ সহি, এখানে মফউলে ফিহি হওয়ার কারণে নসব হয়েছে। আইয়ুহার রাজুলু উদখুলিল মসজিদ আলি সলাতি, কি বললাম? আইয়ুহার আইয়ুহার রাজুলু উদখুলিল মসজিদ আলি সলাতি। তার কি হলো? আইয়ু মুবদাল মিনহু, হা হরফে তামবি, আর রাজুলু বদল, মুবদাল মিনহু বদল মিলে মুনাদা, শুরুতে ইয়া হরফে নাদা মাহজুবাস। উদখুল ফেল আংতা জামিল ফাইল আল মসজিদা মফউলুন ফিহি লিসসালাতি মুতাল্লিক, ফেল ফাইল মফউলুন ফিহি মুতাল্লিক মিলে জওয়াবে নাদা, হরফে নাদা মুনাদা জওয়াবে নাদা মিলে জুমলা নাদা ইনশাইয়া। হে লোক, তুমি নামাজের জন্য মসজিদে প্রবেশ করো। হে লোক, তুমি নামাজের জন্য মসজিদে প্রবেশ করো। মা তাবু মাজিদিন ক্বাবলা সানাতিন ওয়া মাতাত উম্মুহু ক্বাবলা শাহরিন। মাতা আবু মাজিদিন ক্বাবলা সানাতিন ওয়া মাতাত উম্মুহু ক্বাবলা শাহরিন। তার কি মাতা ফেল আবু মাজিদিন মুজাফ মুজাফ ইলাইহি মিলে ফাইল, আর ক্বাবলা সানাতিন মুজাফ মুজাফ ইলাইহি মিলে মফউলুন ফিহি, ফেল ফাইল মফউলুন ফিহি মিলে মাতুফুন আলাইহা ওয়াও হরফাত, মাতাত ফেল উম্মুহু মুজাফ মুজাফ ইলাইহি মিলে ফাইল, ক্বাবলা শাহরিন মুজাফ মুজাফ ইলাইহি মিলে মফউলুন ফিহি, ফেল ফাইল মফউলুন ফিহি মিলে মাতুফা, মাতুফুন আলাইহা আর মাতুফা মিলে জুমলা আতেফা। মাজিদের পিতা এক বছর পূর্বে মারা গিয়েছে আর তার মা এক মাস পূর্বে মারা গিয়েছে। মাজিদের পিতা এক বছর পূর্বে মারা গিয়েছে আর তার মা এক মাস পূর্বে মারা গিয়েছে। তো এখানে শব্দগুলো বিশ্লেষণ, মাতা শব্দটি মাবনি আসল হওয়ার কারণে এরাব নাই, বাকি একটা বেনা আছে যে মা তা, এটা মাবনি আলাল ফাত, আলামতে ফাত ফাতহা। আবু শব্দটি আসমা সিতা মুকাব্বারা, আবু আসমা সিতা মুকাব্বারা এরাব হলো রফা, রফা হয়েছে ওয়াও দ্বারা, কারণ এটা মা তার ফাইল। মাজিদিন মুজাফিলাই হওয়ার কারণে জর হয়েছে। কবলা সানাতিন, কবলা শব্দটি মফউলুন ফিহি হওয়ার কারণে নসব হয়েছে, এটা মুফরাদ মুনসারিফ সহি। ওমাতাত উম্মুহু কবলা শাহরিন, উম্মুহু এটা ফাইল হওয়ার কারণে পেশ রফা হয়েছে, কবলা শাহরিন মফউলুন ফিহি হওয়ার কারণে নসব হয়েছে। ইয়ামুতুল ইনসানু ইয়াওমান ওয়া ইয়াকুমু আমাম আল্লাহি ওয়া ইয়াসআলুহুল্লাহু আন হায়াতিহি।
কি বললাম? ইয়ামুতুল ইনসানু ইয়াওমান ওয়া ইয়াকুমু আমামাল্লাহি ওয়া ইয়াসআলুহুল্লাহু আন হায়াতিহি। এর আগে ইয়ামুতু ফেল, আল ইনসানু ফাইল, ইয়াওমান মাফউলুন ফিহি, ফেল ফাইল মাফউলুন ফিহি মিলে মাতুফান আলাইহা, ওয়াও হরফাত, ইয়াকুমু ফেল, হুয়া জমির ফাইল, আমাম আল্লাহ মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাফউলুন ফিহি, ফেল ফাইল মাফউলুন ফিহি মিলে মাতুফাতুন উলা, ওয়া ইয়াসআলুহুল্লাহু আন হায়াতিহি, ইয়াসআলু ফেল, হু মফউলুন বিহি, আল্লাহ লফজ ফাইল, আন হায়াতি এটা মুতাআল্লিক, ফেল ফাইল মফউলুন বিহি মুতাআল্লিক মিলে মাতুফা সানিয়া, মাতুফা না আলাইহা তার সকল মাতুফাকে নিয়ে জুমলায় আতেফা। মানুষ একদিন মারা যাবে, আল্লাহর সামনে দাঁড়াবে এবং আল্লাহ তাআলা তার জীবন সম্পর্কে জিজ্ঞেস করবেন। মানুষ একদিন মারা যাবে, আল্লাহর সামনে দাঁড়াবে এবং আল্লাহ তাআলা তার জীবন সম্পর্কে জিজ্ঞেস করবেন। এখানে ইয়ামুত শব্দটি জমিরে বারেজ মুক্ত সহিউল আখের, এ কারণে রফা হয়েছে এক জম্মা দ্বারা, যেহেতু খুলু। আল ইনসান ফাইল হকানে রফা হয়েছে। ইয়ামান শব্দটি মফউলুন ফিহি, এখানে দুই ফাতা লফজি দ্বারা নসব হয়েছে। এর মতো হইল আমামা শব্দটি কি মফউলুন ফি হওয়ার কারণে আমামা নসব হয়েছে। ওয়াসআলুহুল্লাহু আন হায়াতিহি। ইয়াসুমুল মুসলিমু ফি শাহরি রমাদানা, ইয়াসুমুল মুসলিমু ফি শাহরি রমাদানা, তরকিব তো সহজেই যে মুসলমান রমজান মাসে রোজা রাখে, মুসলমান রমজান মাসে রোজা রাখে। ফি শাহরি রমাদানা, রমাদানা শব্দটা গায়রে মুনসারিফ আলম এবং কি আলিফ নুন জায়েদা, এরা বলে জ্বর, জ্বর হয়েছে এক ফাতা দ্বারা। হাজা শাহরু রমাদানা, হাজা শাহরু রমাদানা, ইহা রমজান মাস। আনা সুমতুল ইয়াউমা ওয়া আসুমু গাদান, আনা সুমতুল ইয়াউমা ওয়া আসুমু গাদান, আমি আজ রোজা রেখেছি এবং আগামীকাল রাখবো। আমি আজ রোজা রেখেছি এবং আগামীকাল রোজা রাখবো। আসুমু গাদান, এ আসুমু সামা ইয়াসুমু থেকে ওয়াহিদ মুতাকাল্লিম ইস্তিগা হলো কি আসুমু, আসুমু। গাদান শব্দটি মাফউলুন ফিহি হওয়ার কারণে নসব হয়েছে। উখতি লা তাসুমু লিআন্নাহা সগীরাতুন, কি বললাম? উখতি লা তাসুমু লিআন্নাহা সগীরাতুন, উখতি মুজা মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, লা তাসুমু ফেল, হিয়া জমি তার ফাইল, লাম হরফে জর, আন্না হর মুশাব্বাহ বিল ফেল, হাউলে তার ইসিম, সগীরাতুন খবর, আন্না তার ইসিম খবর মিলে লাম হরফে জরে মাজরুর, জর মাজরুর মিলে তাসুমের সাথে মুতাল্লিক, ফেল ফাইল মুতাল্লিক মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। আমার বোন রোজা রাখে না কেননা সে ছোট, আমার বোন রোজা রাখে না কেননা সে ছোট। এখানে উখতি শব্দটা গায়রে জমা মুজাক্কার সালেম ও গায়রে মুসান্না মুজাফ ইলা ইয়াইল মুতাকাল্লিম, মানে এখানে উখতুন শব্দটা ইয়াই মুতাকাল্লিম থেকে ইজাফত হয়েছে, এখানে এটা কয় নম্বর? চোদ্দ নম্বর। এরা হলো রফা, রফা হয়েছে জম্মায় তাকদিরি দ্বারা, কেন এটা মুবতাদা হয়েছে। লা তাসুমু জমির বারিজ মুক্ত সহিহুল আখির, এরা হলো রফা, রফা হয়েছে এক জমা দ্বারা। লিআন্নাহা সগীরাতুন, হা হইল তার ইসিম মহল্লা নসব হয়েছে, আর সগীরাতুন আন্নার খবর হওয়ার কারণে দুই জমা লফজি দ্বারা রফা হয়েছে।
আমু মাজিদিন সৈয়াদুন মাহিরুন, আমু মাজিদিন মুবতাদা, সৈয়াদুন মাহিরুন মৌসুফ মিলে খবর, আর আগেরটা মুজা মুজাফ ইলাইহি মিলে মুবতাদা। মাজেদের চাচা একজন দক্ষ শিকারী, মাজেদের চাচা একজন দক্ষ শিকারী। হুয়া ইয়াসিদু ফি গাবাতিন বাঈদাতিন, সে দূরবর্তী বাগানে শিকার করে। হুয়া ইয়াসিদু ফি গাবাতিন বাঈদাতিন, এখানে ইয়াসিদু সাদা ইয়াসিদু কোন বাব? বাবে জারাবা, সাদা ইয়াসিদু বাবে জারাবা, ইয়াসিদু মূলত ইয়াসইদু, এখানে ইয়ার পূর্বে হরফেসুই সাকিন, এখানে ইয়ার হরকতটা পূর্বে দেওয়া হয়েছে, ইয়াসিদু হয়েছে। সে দূরবর্তী বনে, গাবাতিন বাঈদা মৌসুসিবত, দূরবর্তী বনে কি করে? শিকার করে। কবলা উসবুইন সাদা জবিয়ান জামিলান, কি বললাম? কবলা উসবুইন সাদা জবিয়ান জামিলান, কবলা উসবুইন মুজা মুজাফ ইলাইহি মিলা মফউলুন ফিহি মুকদ্দম সাদার, সাদা ফেল হুয়া জামিল ফাইল, জবিয়ান জামিলান মৌসুসিবত মিলা মফউলুন বিহি, ফেল ফাইল মফউলুন ফিহি এবং মফউলুন বিহি মিলে জুমলা ফেলিয়া। সে এক সপ্তাহ পূর্বে, কবলা সানাতিন মানে কি? এক সপ্তাহ পূর্বে একটি সুন্দর হরিণ শিকার করেছে। সে এক সপ্তাহ পূর্বে একটি সুন্দর হরিণ শিকার করেছে। কুলতু লিমাজিদিন ইয়া মাজিদু লিমাজা তাতরুকুস সলাতা, কি বললাম? কুলতু লিমাজিদিন ইয়া মাজিদু লিমাজা তাতরুকুস সলাতা, তার কি কুলতু ফেল, তু হলো তার ফাইল, লিমাজিদিন যার মাঝে মিলে মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মিলে কৌল, ইয়া হরফে নাদা মাজিদু মুনাদা, লিমাজা লাম হরফে জর মাজা মাজরুর, জর মাজরুর মিলে তাতরুক সাথে মুতাআল্লিক, তাতরুকু ফেল আংতেজামের ফাইল as-সালাত মাফউলুন বিহি, ফেল ফাইল মাফউলুন বিহি মুতাআল্লিক মিলে জবাবে নাদা, হরফে নাদা মুনাদা, জবাবে নাদা মিলে মাকুলা, কৌল মাকুল মিলে জুমলা ফেলিয়া। আমি মাজেদকে বললাম, হে মাজেদ, কেন তুমি নামাজ ছাড়ো? লিমাজা তাতরুকুস সলাতা, তাতরুকুস সলাতা, এখানে হয়তো অনেকে কাছে তাতরুকিস সলাতা না, এখানে লিমাজা তাতরুকুস সলাতা, এরা বলো কি তাতরুকু, এরা বলো রফা, রফা হয়েছে একজন মাদ্রা, কেন তুমি নামাজ ছাড়ো? তুব ইলাল্লাহি ওয়ালা তাতরুকিস সলাতা আবাদান, কি বললাম? তুব, এই যে তুব ইলাল্লাহি ওয়ালা তাতরুকিস সলাত, এই যে এখানে হলো কি তাতরুকিস, এক কাফে নিচে কি কাসরা। তারকিবটা আগে বলি যে তুব ফেল আংতাজামিল ফাইল ইলাল্লাহি মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মিলে মাতুফুন আলাইহা, ওয়া হরফাত লা তাতরুক ফেল আংতাজামিল ফাইল as-সালাতা মাফউলুন বিহি আবাদান মাফউলুন ফিহি, ফেল ফাইল মাফউলুন ফিহি মিলে মাতুফা, মাতুফুন আলাইহা মাতুফা মিলে জুমলা আতিফা। তুব ইলাল্লাহ, তুমি আল্লাহর কাছে তওবা করো এবং কখনো নামাজ ছেড়ো না, কখনো নামাজ ছাড়িও না। এই তুব শব্দটি মাবনি আসল হওয়ার কারণে কোনো এরাব নেই। ওয়ালা তাতরুক, এটা জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের, এরাব হলো জজম। কি বললাম? এরাব কি? জজম। জজম হয়েছে সুকুন দ্বারা, জজম কি দ্বারা? সুকুন দ্বারা। বাকি এখানে কাফ সুকুন আর সদ দুই দুই সুকুন একসাথে মিলে পড়ার কারণে আসাকিন যা হরিকা হরিকা বিল কাসি, সাকিনকে হরকত দিতে গেলে কাসরা দিয়ে দিতে হয়, এ কারণে ওয়ালা তাত রুকিস সলাতা, কি বললাম? ওয়ালা তাত রু কিস সলাতা, কাফের নিচে কাসরা আসলো কি কারণে? আসাকিন যা হরিকা হরিকা বিল কাসি হিসাবে। আর সলাতা মফউলুন বিহি হওয়ার কারণে নসব হয়েছে, আবাদান মফউলুন ফিহি হওয়ার কারণে নসব হয়েছে। এর মতো হলো কুলতু লি ফাতিমাতা ইয়া ফাতিমাতু লিমাজা তাতরুকিনাস সলাতা, একই তারকিব। আমি ফাতেমাকে বললাম হে ফাতেমা কেন তুমি নামাজ ছাড়ো, কেন তুমি নামাজ ছাড়ো। এখানে একটা শব্দ আছে যে তাতরুকিনা, এই তাতরুকিনা শব্দটি জমিরে বারেজ বা নুনেরা বিযুক্ত, এরা বলে রফা, রফা হয়েছে সুবুতে নুন দ্বারা। এখানে নুনটা আছে, এখানে কি নুনটা আছে, নুন থাকার দ্বারা কি হয়েছে? রফা হয়েছে, কারণ শব্দটি আমেলে না আছে জাজম থেকে মুক্ত। তুবি ইলাল্লাহি ওয়ালা তাতরুকিস সালাত আবাদান, এই যে এখানে এই যে লা তাতরুকি না, নুন ছিল, নুনটা বিলুপ্ত হয়ে গেছে এর লায়ের কারণে। তো এখানে লা এসে জজম দিছে কিভাবে? ইসকাতে নুন দ্বারা, নুনকে ফেলে দেওয়ার দ্বারা। আর এর আগে লিমাজা তাতরুকি না, ওখানে নুন আছে, এটা থেকে বুঝাইতেছে যে এখানে রফা হয়েছে। তাহলে তুবি ইলাল্লাহি, তুবি ইলাল্লাহি ওয়ালা তাতরুকিস সালাত আবাদান, তোর কি আগের মতো যে তুমি আল্লাহর কাছে তওবা করো এবং কখনো নামাজ ছাড়িও না। তাহলে এখানে নতুন শব্দটা কি? যে লা তাতরুকি, জমিরা বারেজ বা নুনের যুক্ত, এরা বলে জজম, জজম হচ্ছে ইসকাতে নুন দ্বারা। আনা আতুবু ইলাল্লাহি, আনা আতুবু ইলাল্লাহি, আনা আতুবু ইলাল্লাহি ওয়ালা আতরুকুস সালাতা আবাদান। এখানে ওয়ালা আতরুকুস সালাতা, এখানে লাটা হলো কি লায়ে নফি, ফেলে মুজারির শুরুতে এসে নফির অর্থ দিছে, কিন্তু কি করবে না, কোনো আমল করবে না, এটা লায়ে নফি। আর এর আগে যেটা ছিল তুবি ইলাল্লাহি ওয়ালা তাতরুকিস সালাতা, ওখানে লাটা হলো কি লায়ে নাহি। তাহলে আনা আতুবু ইলাল্লাহ তরকিব, আনা মুবতাদা, আতুবু ফেল, আনা জমির ফাইল, ইলাল্লাহি এটা মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মানে মাতুফুন আলাইহা ওয়া হরফাত, লা আতরুকু ফেল, আস-সালাতা মাফউলুন বিহি, আবাদান মাফউলুন ফিহি। আর আতরুকের ভিতরে আনা জমির ফাইল, ফেল ফাইল মাফউলুন বিহি মাফউলুন ফিহি মিলে মাতুফা, মাতুফুন আলাইহা মাতুফা মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। আমি আল্লাহর কাছে তওবা করি এবং কখনো নামাজ ছাড়ব না। আমি আল্লাহর কাছে কি করি? তওবা করি এবং কখনো নামাজ ছাড়ব না। এখানে ওয়ালা আতরুকুস সলাতা, এর আগে আতুবু আর আতরুকু দুনটা কি জমিরা বারেজ মুক্ত সহিউল আখের, এরা বলে রফা, রফা হয়েছে এক জমা দ্বারা। আতরুকু সলাতা মফউলুন বিহি আবাদান মফউলুন ফিহি। লা আনামু ক্বাবলাল ইশা বাল আনামু বাদাল ইশা, লা আনামু ক্বাবলাল ইশা, আমি এশার পূর্বে ঘুমাবো না, অথবা আমি এশার পূর্বে ঘুমাই না বরং এশার পর ঘুমাই। আমি এশার পূর্বে ঘুমাই না বরং এশার পর ঘুমাই।
তরকিব তো সহজই। ক্বালাতিল উম্মু লিওয়ালাদিহা নাম ইয়া ওয়ালাদি আলা ইসমিল্লাহি। ক্বালাতিল উম্মু লিওয়ালাদিহা, ক্বালাত ফেল আল উম্মু ফাইল লিওয়ালাদিহা মুজা মুজাফ ইলাইহি মিলে মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মিলে কৌল, নাম ফেল এর ভিতরে আংতা জমির ফাইল, ইয়া হরফে নাদা ওয়ালাদি মুজা মুজাফ ইলাইহি মিলে মুনাদা, আলা ইসমিল্লাহি মুজা মুজাফ ইলাইহি মিলে আলা হরফে জরে মাজরুর, জর মাজরুর মিলে নাম ফেলের সাথে মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মিলে জবাবে নাদা। তাহলে নাম এর সাথে মুতাল্লিক কি হইলো? আলাসমিল্লাহ। আলাসমিল্লাহ কার সাথে মুতাল্লিক? নাম ফেলের সাথে মুতাল্লিক। এ নামা ইয়ানামু, কি বললাম? নামা ইয়ানামু আর নাউমা তো মাসদার থেকে বাবে সামিয়া, এ ইয়ানামু তানামু, তানামু থেকে আমলে সিগা কি নাম, এ তাহলে এ নাম ফেলের সাথে আলাসমিল্লাহ এটা মুতাল্লিক, ফেল ফাইল মুতাল্লিক মিলে জবে নাদা, হরফে নাদা মুনাদা, জবে নাদা মিলে মাকুলা, কৌল মাকুল মিলে জুমলা ফেলিয়া। মা তার ছেলেকে বলল, হে ছেলে, ইয়া ওয়ালাদি মানে কি, হে আমার ছেলে তুমি আল্লাহর নামে ঘুমাও, হে ছেলে তুমি, হে ছেলে তুমি আল্লাহর নামে ঘুমাও। তাহলে এখানে নাম ইয়া ওয়ালাদি, ওয়ালাদি শব্দটি কি জমিরে গায়রে জমা মুজাক্কার সালেম ও গায়রে মুসান্না মুজাফ ইলা ইয়াইল মুতাকাল্লিম, মানে চোদ্দ নম্বর প্রকার। এরা হইল নসব, নসব হয়েছে তাকদিরি, নসব হয়েছে কি ফাতহায় তাকদিরি দ্বারা। ফারহানাতু খাইয়াতাতুন মাহিরাতুন, ফারহানা একজন দক্ষ দর্জিনী, ফারহানা একজন দক্ষ দর্জিনী, ফারহানা মুবতাদা, খাইয়াতাতুন মাহিরাতুন মওসুফ মিন খবর। হিয়া তাখিতু সাওবাহা বিয়াদিহা, কি বললাম? হিয়া তাখিতু সাওবাহা বিয়াদিহা, সে নিজের হাতে তার কাপড় সেলাই করে, সে নিজ হাতে তার কাপড় সেলাই করে। হিয়া মুবতাদা, তাখিতু ফেল, হিয়া জমির তার ফাইল, সাওবাহা এটা হলো মফউলুন বিহি, বিয়াদিহা এটা হলো মুতাআল্লিক। তো সে নিজ হাতে তার কাপড় সেলাই করে। উখতি খাতাত কামিসি, কি বললাম? উখতি খাতাত কামিসি, উখতি মুজা মুজাফ ইলাইহি মিলা মুবতাদা, খাতাত ফেল, হিয়া জমি তার ফাইল, কামিসি মুজা মুজাফ ইলাইহি মিলা মফউলুন বিহি, ফেল ফাইল মফউলুন বিহি মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। আমার বোন আমার জামা সেলাই করেছে, আমার বোন আমার জামা সেলাই করেছে। এখানে উখতি এটা চোদ্দ নম্বর প্রকার, এরা বলে রফা, রফা হয়েছে জম্মাই তাকদিরি দ্বারা, কারণ এটা মুবতাদা। আর খাতাত কমিসি, এ কমিসি শব্দটি এটাও চোদ্দ নম্বর প্রকার, যে ইয়া মুতাকাল্লিম দিকে ইজাবত হয়েছে, এরা বলে কি নসব, নসব হয়েছে ফাতহায়ে তাকদিরি দ্বারা। আনা আল বাসুল আনা হাজাল কামিসল জামিলা, কি বললাম? আনা আল বাসুল আনা হাজাল কামিসল জামিলা।
তারকিব আনা মুবতাদা, আলবাসু ফেল, আনা জমির ফাইল, আল আনা মফউলুন ফিহি, হাযাল কামিসুল জামিলা, হাযা ইসমে ইশারা, আল কামিসুল জামিলা মুসাসিদ মিলে মুশারুন ইলাইহি, ইসমে ইশারা মুশার ইলাইহি মিলে কি আলবাসুল মফউলুন বিহি, ফেল ফাইল মফউলুন ফিহি মফউলুন বিহি মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। আমি এই সুন্দর জামা, আমি এখন এই সুন্দর জামা পরিধান করব, আমি এখন এই সুন্দর জামা পরিধান করব। এখানে আনা এরাব রফা, আলবাসু এরাব রফা, আল আনা এরাব হলো কি নসব, নসব হয়েছে এক ফাতায় লফজি দ্বারা। হাজাল কামিসল জামিলা, এই তিনটা এরাব হলো নসব, কারণ এটা মফউলুন বিহি। আর হাজাল নসব হয়েছে মহল্লান, আল কামিসল জামিলা নসব হয়েছে এক ফাতা দ্বারা। ইয়া জাইনাবু খিতি সাউবাকি বিয়াদিকি, হে জাইনাব তুমি নিজ হাতে তোমার কাপড় সেলাই করো, তুমি নিজ হাতে তোমার কাপড় সেলাই করো। খিতি ফেল, ইয়া হলো, ইয়াটা হলো তার ফাইল, সাউবাকি মফউলুন বিহি আর বিয়াদিকি মুতাআল্লিক, ফেল ফাইল মফউলুন বিহি মুতাআল্লিক মিলে জবাবে নাদা। হাজিহিল ফারাশাতু তাতিরু মিন জাহরাতিন ইলা জাহরাতিন, কি বললাম? হাজিহিল ফারাশাতু, হাজিহিল ফারাশাতুল জামিলাতু তাতিরু মিন জাহরাতিন ইলা জাহরাতিন। হাজিহি ইসমে ইশারা, আল ফারাশাতুল জামিলা মুসাসিদ মিলে মুশান ইলাইহি, ইসমে ইশারা মুশান ইলাইহি মিলে মুবতাদা, তাতিরু ফেল হিয়া জমিন তার ফাইল, মিন জাহরাতিন মুতাআল্লিক আউয়াল ইলা জাহরাতিন মুতাআল্লিক সানি, ফেল ফাইল তার উভয় মুতাআল্লিক মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। এই সুন্দর প্রজাপতিটি এক ফুল থেকে অন্য ফুলে উড়ে, এই সুন্দর প্রজাপতিটি এক ফুল থেকে অন্য ফুলে উড়ে। এখানে হাজিল ফারাসাতুল জামিলা সবগুলো এরা হলো রফা, রফা হয়েছে কি হাজির ভিতরে রফা হয়েছে মহল্লান, আল ফারাসাল জামিলা রফা হয়েছে এক জমা দ্বারা, সবগুলো মুবতাদা। তাতিরু খুলু হওয়ার কারণে রফা হয়েছে, মিন জাহরাতিন ইলা জাহরাতিন। ফাতাহতু বাবাল কাফাসি ফাতারাল উসফুরু মিনাল কাফাসি ওয়াজালাসা আলা গুসনি শাজারাতিন। কি বললাম যে ফাতাহতু, এর আগে আছে ফাতাহতু বাবাল কাফাসি ফাতারাল উসফুরু মিনাল কাফাসি ওয়াজালাসা আলা গুসনি শাজারাতিন। গুসনি এটা মুজাফ, শাজারাতে মুজাফ ইলাইহি, এখানে মুজাফ মুজাফ ইলাইহি হওয়ার কারণে গুসনি এটা হলো তানবিন হয় না, এক কাসরা হয়েছে, পরটা মুজাফ ইলাইহি। তাহলে ফাতাহতু ফেল তুটা হলো তার ফাইল, বাবাল কাফাসি এটা মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে জুমলা ফেলিয়া হয়ে মাতো জুমলা ফেলিয়া। একটা এটা একটা জুমলা, আমি খাঁচার দরজা খুলেছি, আমি খাঁচার দরজা খুলেছি। ফাতার আল উসফুর, এ ফাটা হলো ফায়ে ফসেহিয়া, কি বললাম ফাটা কি ফায়ে ফসেহিয়া। তর ফেল আল উসফুর তার ফাইল, মিনাল কফাসি এটা মুতাল্লিক, ফেল ফাইল মুতাল্লিক মিলে মাতুফুন আলাইহা, ওয়াও হরফে আত, জালাসা ফেল, হুয়া জমির ফাইল, আলা হরফে জর, গুসনি শাজারাতিন মুজা মুজাফিলে মিলে মাজরুর, জর মাজরুর মিলে জালাসার সাথে মুতাল্লিক, ফেল ফাইল মুতাল্লিক মিলে মাতুফা, মাতুফুন আলাইহা আর মাতুফা মিলে জাজা, শর্ত জাজা মিলে জুমলা শর্তিয়া। এ ফাডা ফায় ফসিহিয়া, ফা ফসিহিয়া কাকে বলে? যে ফা শর্ত মাহজুফের জাজা শুরুতে আসে সে ফাটা হলো কি ফায় ফসিহিয়া। এটা বিস্তারিত জামিউন হতে দেওয়া আছে। তাহলে এখানে মাতু মাতুফ আলী মিলে জাজা, শর্ত জাজা মিলে জুমলা শর্তিয়া। অর্থ ফলে, ফায় ফসিহিয়ার অর্থ কি? ফলে, ফলে চড়ুই পাখিটি খাঁচা থেকে উড়ে গেল এবং একটি গাছের ডালায় বসলো। তর ইয়াতিরু, আত-তাইরান মাসদার মানে কি উড়ে যাওয়া। ফাতারুল উসফুরু মিনাল কাফাসি, চড়ুই পাখি চড়ুই পাখিটি খাঁচা থেকে উড়ে গেল এবং একটি গাছের ডালায় বসলো। তাহলে এখানে বললাম তর ইয়াতিরু কোন বাব, এটা বাবে জরাবা ইয়াদরিবু, আল উসফুরু তার ফাইল। আর শেষে যেটা গুসনি সাজারাতিন, এখানে হয়তো অনেকে এরকম বলতে পারে যে গুসনিন সাজারাতিন, তখন কিন্তু মৌসুফ সিফত হয়ে যাবে। কিন্তু এখানে সাজারা শব্দটা সিফত হওয়ার মধ্যে কিনা যোগ্যতা নেই, যেহেতু শব্দটা কি ইসমে জামেদ, কোনো ইসমে জামেদ কি হয় না, সিফত হয় না যদি ইসমে ইশারা ছাড়া হয়। মানে সিফত হওয়ার জন্য সিফতি শব্দ হওয়ার শর্ত। সিফতি শব্দ মানে ওই ইসমে ফাইল, ইসমে মফুল, ইসমে তবজিল, সিফত মুশাব্বা, ওইগুলো হইতে হবে। কিতাবুন জাদিদুন, জাদিদুন এটা সিফতি শব্দ, মাফতুহুন মুগলাকুন এগুলো সব কি সিফতি শব্দ। কিন্তু সাজারাতিন এটা সিফতি শব্দ না, এটা ইসমে জামেদ, এখানে এখানে মৌসুফ সিফতের তরকিব হবে না, এটা মুজা মুজাফিলের তরকিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।